আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে মহান আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আপনাদের কয়েকজনের কমেন্টের অনুরোধে আমি আজ এই ভিডিওটি তৈরি করছি। তো যাদের mpo শিটে বিভিন্ন ধরনের ভুল রয়েছে, সেই ভুলের ভিতরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অন্যতম। এমন ভুল যদি কারো থেকে থাকে তাহলে এটি আপনি কিভাবে সংশোধনের আবেদন করবেন সেই ব্যাপারে আমি আজ আলোচনা করব। এরই সঙ্গে আমি সেই সমস্ত ব্যক্তিদের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি যারা এই ভিডিওটি করার জন্য আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ব্যাংক হিসাব সংশোধনের জন্য যে নিচের এই তথ্যগুলি লাগবে এবং ব্যাংক হিসাব নম্বর সংশোধনের জন্য এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে প্রত্যেক শিক্ষক কর্মচারীর জন্য আলাদা আলাদা আবেদন করতে হবে। তার মানে আপনাদের অনেক সমস্যা থাকতে পারে, যেমন আপনার একই প্রতিষ্ঠানে 2 থেকে 3 জন শিক্ষকের একই ধরনের ভুল রয়েছে, তো তাদের ক্ষেত্রে স্টাম্প কিংবা অঙ্গীকারনামা আপনি একটা দিবেন কিনা, অথবা একটা অঙ্গীকারনামায় আপনি সকলের তথ্য সমন্বয় করে দিবেন কিনা, এমন একটা প্রশ্ন কিন্তু থাকে। তো সেই প্রশ্নের উত্তর আমি আশা করি এই লাইনটুকুর ভিতরেই রয়েছে। আপনার সমস্যা যদি অভিন্ন হয় তারপরও অঙ্গীকারনামাটা আপনাকে ভিন্ন ভিন্ন দিতে হবে। এখন কোন কোন ডকুমেন্টগুলো আমাদেরকে প্রয়োজন হবে? সর্বপ্রথম আমাদের ব্যক্তির আবেদনপত্র দিতে হবে। এই আবেদনপত্রটি আপনি প্রতিষ্ঠান বরাবর আপনার সমস্যা এবং সমাধান এই দুইটার প্রয়োজনীয়তা উল্লেখ করে একটি আবেদন করবেন। সেই আবেদনটির নমুনা কেমন হবে চলুন আমরা একটু দেখি। প্রতিষ্ঠান প্রদানের কাছে যে আবেদনটি আপনি করবেন সে নমুনাটি এমন হতে পারে। আপনি তারিখ বরাবর এগুলো তো আপনি সবই বুঝতে পারবেন এবং সবই জানেন। বিষয় mpo শিটের ব্যাংক হিসাব নং সংশোধনের জন্য আবেদন অথবা সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক সবিনয় বিনীত নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, বানানটা একটু ভুল আছে, আপনার নিজ দায়িত্বে একটু সংশোধন করে নেবেন। আফরোজা পারভিন, এখানে আপনার নাম, আপনার ইন্ডেক্স নাম্বার, পিতা মাতা, আপনার ঠিকানাটি আপনি দিয়ে দিবেন। আমি আপনার প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক কৃষি শিক্ষা পদে কর্মরত আছি। আমি অত্র প্রতিষ্ঠানে 5/10/1999, এটা আপনি আপনার সালটি দিয়ে দিবেন। সহকারী শিক্ষক কৃষি শিক্ষা পদে যোগদান করে ইংরেজি নীতিমালা অনুযায়ী এত তারিখে সরকারি নীতিমালা অনুযায়ী এমপিভুক্ত হয়ে আমার mpo শিটে হিসাব নং আবেদনের সময় ভুলবশত এটি লেখা হয়েছে। অর্থাৎ আপনার এখন হিসাব নম্বর যেটি লেখা আছে এমপিও শিটে আপনি সেই তথ্যটি আপনি এখানে দিবেন। প্রকৃতপক্ষে আমার সঠিক ব্যাংক হিসাব নম্বর এটা হবে। এখন এমপিও শিটে অনেকের কিন্তু ব্যাংক হিসাব নম্বর জাস্ট 4টের সঙ্গে দেওয়া থাকে এবং তার আগে একটা টি দেওয়া থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু ভুল নয়। আপনি এর আগে কোন কোন সংখ্যাটা হবে এজন্য আপনি যে ব্যাংকের চেকটি রয়েছে সেই চেকের যে আপনার হিসাব নাম্বার রয়েছে সেই হিসাব নাম্বারটি সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন। এরপর একটি তথ্যছক দিবেন, এখানে নাম, পদবি ও ইন্ডেক্স নাম্বার, যোগদানের তারিখ, এমপিও ভুক্তির তারিখ ও পে কোড, এমপিও শিটে বিদ্যমান হিসাব নম্বর যেটি আছে সেটি দিবেন এবং আপনি বর্তমানে কোনটি চান সংশোধিত তথ্য সেটি দিবেন। এরপর অতএব জনাব সমীপে বিনীত আরজ, উক্ত শিক্ষকের এমপিও শিটে ব্যাংক হিসাব নং সংশোধনের নিমিত্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার একান্ত মর্জি হয়। বিনীত নিবেদক, আপনার নাম, দেন আপনার পদবি, প্রতিষ্ঠানের নাম এবং অবশ্যই আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন এবং এখানে আপনি আপনার হ্যান্ড সিগনেচার দিয়ে দিবেন। আবেদনকারীর সর্বপ্রথম এবং সর্বশেষ এমপিও কপি অথবা এমপিও কপি শিট, এটি আপনি ফটোকপি করে কম্পিউটারের দোকানে যাওয়ার কোনোই প্রয়োজন নাই, কিংবা দুইটা এমপিও শিট একটা ফাইল করারও কোনো প্রয়োজন নাই। আপনার আবেদনকারী যিনি, ওনার প্রথম এবং ওনার শেষ এমপিও কপিটি ফটোকপি করে প্রতিষ্ঠান প্রধান থেকে সত্যায়িত করে আপনি সংযুক্ত করবেন। এরপরে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এটি আপনি সংযুক্ত করবেন এবং এটি অবশ্যই প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত করে দিবেন। সংশোধন সংক্রান্ত ম্যানেজিং কমিটি কিংবা গভর্নিং বডির রেজুলেশনের কপি, এই রেজুলেশনের কপিটি কিন্তু বাধ্যতামূলক এবং এটি আপনাকে অবশ্যই দিতে হবে। তো আমরা চলুন একটু দেখে আসি ম্যানেজিং কমিটির রেজুলেশনের একটি নমুনা কপি। এমপিও শিটের ব্যাংক হিসাব নম্বর সংশোধনের রেজুলেশনের নমুনা কেমন হবে? এখানে আপনার বর্তমান যে ম্যানেজিং কমিটি রয়েছে সে কমিটির তালিকা, পদবি এবং স্বাক্ষর নিতে হবে এবং এই অংশটুকু আপনাদেরকে আমি বলছি না, এটা প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে সমস্ত প্রতিষ্ঠান প্রধানগণ রয়েছেন তারা এ ব্যাপারে খুবই অভিজ্ঞ। আলোচ্য বিষয়সমূহ কি হবে? বিগত সভার সিদ্ধান্ত পঠন ও অনুমোদন, পাত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক আফরোজা পারভিন কৃষি শিক্ষা এর এমপিও শিটে ব্যাংক হিসাব নং সংশোধন প্রসঙ্গে। সিদ্ধান্ত নম্বর 1 থাকলো। সিদ্ধান্ত নম্বর 2, সভাপতি 2 নং আলোচ্য সূচি মোতাবেক অত্র প্রতিষ্ঠানে কর্মরত সহকারী শিক্ষক জনাব আফরোজা পারভিন কৃষি শিক্ষার এমপিও শিটে ব্যাংক হিসাব নম্বর ভুলবশত এটি দেওয়া মুদ্রিত হয়েছে। উক্ত শিক্ষকের ব্যাংক স্টেটমেন্ট ও ব্যাংক প্রত্যয়ন অনুযায়ী এত হবে।
উক্ত শিক্ষকের ব্যাংক হিসাব নং সংশোধনের বিষয়টি উক্ত সভায় সর্বসম্মতিক্রমে অনুমোদিত ও গৃহীত হল। উক্ত শিক্ষকের ব্যাংক হিসাব নং সংশোধনের যাবতীয় কার্য সম্পাদন করার জন্য প্রতিষ্ঠান প্রধানকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে সম্পাদন করার জন্য অনুরোধের সহিত দায়িত্বভার অর্পণ করা হলো। আপনি রেজুলেশনের ব্যাপারটি খুব অল্প কথার ভিতরে সেরে দিলে খুব বেশি ভালো হয়। সিদ্ধান্ত নম্বর 3, এটি আপনারা অবশ্যই জানেন এবং এখানে সভাপতি মহোদয়ের স্বাক্ষর নিতে হবে এবং এটি ফটোকপি করে সে ফটোকপিটি পুনরায় প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে সত্যায়িত করে আপনি জমা দিবেন। 5 নম্বরে সংশ্লিষ্ট ব্যাংক ব্যবস্থাপক কর্তৃক হিসাব নম্বর সংক্রান্ত প্রত্যয়ন ও চেক বইয়ের কভার পেজের ফটোকপি, এটি আপনি এভাবে দিতে পারবেন। আপনি যে চেকের মাধ্যমে ব্যাংক থেকে আপনার বেতন ভাতা উত্তোলন করেন সেই চেকের যে প্রথম পাতা, ফ্রন্ট পেজ, কভার পেজ আমরা যেটাকে বলি, সেই কভার পেজটাকে আপনি স্ক্যান করে ফটোকপি করবেন এবং আপনার কভার পেজে আপনি একটু খেয়াল করবেন যে আপনার ব্যাংক হিসাব নাম্বার এবং সেখানে আপনার যে নাম, এই নাম দুইটা এবং এর তথ্য দুইটা যেন স্পষ্ট অক্ষরে লেখা থাকে। এবং ব্যাংক হিসাব নাম্বার সংক্রান্ত প্রত্যয়ন, এটি আপনি আপনার সংশ্লিষ্ট ব্যাংকে, অর্থাৎ যে ব্যাংক থেকে আপনি আপনার বেতন ভাতা উত্তোলন করেন সে ব্যাংকে গিয়ে আপনি যদি এটা চান তাহলে তারা আপনাকে দিয়ে দিবে। এরপর প্রতিষ্ঠান প্রধানের অগ্রায়ণপত্র, এটি আবেদনের মূল অংশ এবং প্রতিষ্ঠান প্রধানের অগ্রায়ণপত্রে আপনার সমস্ত তথ্য উল্লেখিত থাকতে হবে। তো চলুন অগ্রায়ণপত্রটি কেমন হবে আমরা একটু দেখে আসি। এরপরে আমরা আসি হেড ফরওয়ার্ডিং কেমন হবে। আপনি এই যে ফাঁকা জায়গাটি দেখছেন এখানে আপনার প্রতিষ্ঠানের প্যাড হবে, দেন বরাবর মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, গাইড হাউস, সপ্তম ও দশম তলা, নিউ বেইলি রোড, ঢাকা 1000, মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ, বিষয় এমপিও শিটের ব্যাংক হিসাব নং সংশোধনের জন্য আবেদন। আমি এতটুকু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, কারণ আপনি প্রতিষ্ঠান প্রধানের কাছে যে তথ্যগুলো দিয়ে আবেদন করেছিলেন ঠিক সেই তথ্যগুলোই কিন্তু এখানে সন্নিবেশিত করা হয়েছে, যার কারণে এটি খুব সহজেই হয়ে যাবে আপনাদের জন্য। এবং একদম নিচে যে অংশটি রয়েছে এখানে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর হবে এবং সভাপতির প্রতিস্বাক্ষর নিতে হবে। সর্বশেষ যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটি হচ্ছে 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা এবং সেখানে এই তথ্যটি লেখা থাকতে হবে ব্যাংক অ্যাকাউন্ট সংশোধন হলে কোনো প্রকার আপত্তি থাকবে না।
এবং প্রতি পৃষ্ঠায় আবেদনকারীর স্বাক্ষর এবং প্রতিষ্ঠান প্রদানের প্রতিস্বাক্ষর থাকতে হবে। তো চলুন আমরা অঙ্গীকারনামার নমুনাটি একটু দেখে আসি। অঙ্গীকারনামাটি 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে হবে এবং প্রতি পেজে আপনি লেখাগুলো ভাগ করে করে দিবেন। সো প্রথম পেজে আপনি এই লেখাটি দিতে পারেন, এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করা যাচ্ছে যে যশোর জেলার বাঘারপাড়া, এখানে আপনার থানা, আপনার জেলা এবং আপনার তথ্যগুলো দিয়ে এখানে আপনি পরিপূর্ণ করবেন। আমি একটু নিচে চলে যাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীর স্বাক্ষর, দেন প্রতিষ্ঠান প্রদানের প্রতি স্বাক্ষর এবং সিল এখানে দিতে হবে। দ্বিতীয় পেজে গিয়ে আপনি লিখবেন, উক্ত শিক্ষকের এমপিও শিটে ব্যাংক হিসাব নং এমপিও আবেদনের সময় ভুলবশত এটি লেখা হয়েছে, প্রকৃতপক্ষে উক্ত শিক্ষকের সঠিক ব্যাংক হিসাব নং এত হবে। এরপরে আপনি এই তথ্যছকটি দিয়ে দিবেন, যেটি আপনি আপনার আবেদনের সময় এবং আপনার ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিংয়ে আপনি যেটি দিয়েছিলেন ঠিক সেটি আপনি এখানে সুন্দর করে দিয়ে দিবেন। এরপরে আপনি তৃতীয় পেজে যাবেন। তৃতীয় পেজে গিয়ে উক্ত শিক্ষকের জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং আবেদনপত্রের সাথে জমাকৃত তথ্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করা হয়েছে। আমার দাখিলকৃত তথ্যে কোনরূপ অসঙ্গতি পরিলক্ষিত হলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্তৃক আরোপিত যে কোনো শাস্তিমূলক পদক্ষেপ সানন্দে গ্রহণ করব। এছাড়াও উক্ত তথ্যের ভিত্তিতে উক্ত শিক্ষকের ব্যাংক হিসাব নং সংশোধন করা হলে আমার কোনো আপত্তি থাকবে না। এবং আপনি নিচে আবেদনকারী স্বাক্ষর এবং প্রতিষ্ঠান প্রদানের প্রতিস্বাক্ষর এবং সিলটি এখানে দিয়ে দিবেন। সর্বপ্রথম প্রতিষ্ঠান প্রদানের অগ্রহায়ণপত্রটি দিবেন, তারপর যে ডকুমেন্টগুলো রয়েছে পরপর আপনি সাজিয়ে দিবেন এবং মনে রাখবেন প্রত্যেকটি ফটোকপিতে আপনার প্রতিষ্ঠান প্রদানের সত্যায়িত স্বাক্ষর এবং সিল থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।